হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shirin Akter Priyanka. কেমন আছো তোমরা সবাই? তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো সৌদি আরবের তাইফ শহর। সো চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তায়েফ শহরের বিভিন্ন স্থান ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এবং তা সম্পর্কে তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তায়েফ শব্দের অর্থ হচ্ছে প্রচলিত বা ঘেরা। এটি সৌদি আরবের মক্কা প্রদেশের একটি শহর। 1879 মিটার অথবা 6165 ফুট উচ্চতায় হেজাজ পর্বতমালার ঢালে অবস্থিত। 2020 সালের হিসাব অনুযায়ী এই শহরটিতে আনুমানিক জনসংখ্যা 6,88,693 জন। তায়েফ হচ্ছে সৌদি আরবের ষষ্ঠতম জনবহুল শহর। কুরআনে সূরা আজ জুখরুফ এর 31 নম্বর আয়াতে তায়েফকে পরোক্ষভাবে উল্লেখ করা হয়েছে। শহরটি সপ্তম শতাব্দীর দিকে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা পরিদর্শন করা হয়েছিল এবং বনু সাকিফ গোত্রের মানুষজন এখানে বসবাস করত। হেজাজের একটি অংশ হিসেবে শহরটি তার ইতিহাস জুড়ে অনেক ক্ষমতার হস্তান্তর দেখেছে। সর্বশেষটি 1925 সালে হেজাজের সৌদি বিজয়ের সময় হয়েছিল। এখনও এখানে বনু সাকিফ গোত্রের বংশধরেরা বসবাস করছে। শহরটিকে সৌদি আরবের আনুষ্ঠানিক গ্রীষ্মকালীন রাজধানী বলা হয় এবং এটিকে সৌদি আরবের সেরা গ্রীষ্মের গন্তব্য বলা হয়, কারণ এই শহরে গ্রীষ্মকালে মাঝারি তাপমাত্রা অনুভব করা যায়। তাছাড়া অন্যান্য যে শহরগুলো আছে সৌদি আরবে, অন্যান্য শহরগুলোতে গ্রীষ্মকালে প্রচণ্ড গরম থাকলেও এই শহরটিতে গ্রীষ্মকালে অনেক বেশি গরম অনুভূত হয় না। এখানে অন্যান্য জায়গার তুলনায় অনেক বেশি বৃষ্টিপাত হয়। হেজাজ অঞ্চলের অনেক শহরের মতো তায়েফ শহরেরও একটি পুরনো নাম ছিল, যার নাম ছিল ওয়াজ। আরবি এবং ইসলামের ইতিহাসের মধ্যে একটি উল্লেখযোগ্য উপত্যকা। শহরটির বর্তমান নাম হচ্ছে তায়েফ, যার অর্থ হচ্ছে পরিভ্রমণকারী, বিচরণকারী বা পরিচালক হিসেবে অনুবাদ করা যায়। সপ্তম শতাব্দীর প্রথম দিকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি মক্কায় জন্মগ্রহণ করেন, মক্কা এবং হিজাজের অধিবাসীদের কাছে ইসলাম প্রচার করেছিলেন। সে সময় আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফেও অনেক লোকের প্রতিরোধের সম্মুখীন হয়েছিলেন। তাতেও কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেমে থাকেননি। কোনো কিছুই আমাদের প্রিয় নবীকে ইসলাম প্রচার থেকে বিরত করতে পারেনি। তায়েফ সম্পর্কে ছোট্ট একটি বর্ণনা করতে করতে আমরা চলে আসলাম তায়েফ শহরের উচ্চতায়।
তায়েফ শহরটি পাহাড়ের ওপর অবস্থিত, যার ফলে পুরো পাহাড় জুড়ে ঘুরিয়ে ঘুরিয়ে এর উপরে যাওয়ার রাস্তা তৈরি করা হয়েছে। আমরা পাহাড় ঘুরে ঘুরে চলে আসলাম এই শহরে। লাস্টবার আমরা যখন জেদ্দায় গিয়েছিলাম, সেখান থেকে আমরা এই তোপ এবং কাবলি এগুলো কিনে এনেছিলাম। আমাদের সাথে যে ড্রাইভার আঙ্কেল ছিল, উনি অনেক বছর এই দেশে থাকেন, তো উনি জানেন কিভাবে হচ্ছে এটাকে পরতে হয়। উনি আমাদেরকে হেল্প করছিল, বেসিক্যালি আমার হাজব্যান্ডকে এবং আমার শ্বশুরকে হেল্প করছিল কিভাবে আসলে এটার উপরের যে ব্যান্ডটা ওইটা পরতে হয়। সো অনেক বৃষ্টি হচ্ছিল, একটু আগেই আমি তোমাদেরকে বলেছি তায়েফে কিন্তু প্রচুর বৃষ্টি হয়। সো এই বৃষ্টি দেখে তোমরা বুঝতে পারছো যে কি পরিমাণ এখানে বৃষ্টি হচ্ছে। সো ওই সময় আমরা একটা রেস্টুরেন্ট খুঁজছিলাম, আমাদের প্রচণ্ড ক্ষুধাও লেগে গিয়েছে। খুঁজতে খুঁজতে আমরা একটা রেস্টুরেন্ট পেলাম। আমরা মেইনলি একটা রেস্টুরেন্ট খুঁজছিলাম মান্দি খাওয়ার জন্য। সো এই রেস্টুরেন্টে এসে আমরা তখন এখানে আমাদেরকে মান্দি ট্রাই করানো হচ্ছিল যে এটা খেতে কেমন হবে। সো তারপর আমরা এখানে অর্ডার করে ফেললাম এবং যেই হোলটাতে ওরা এই মান্দি বানায় সেই চুলাটা ওরা হচ্ছে আমাদেরকে দেখাবে বললো। আমরা কিচেনের ভেতরে গেলাম এবং সেই যেখানে মান্দিটা রান্না করা হয় সেটা আমরা দেখতে পেলাম। বসার জন্য অ্যারেঞ্জমেন্টটা খুবই সুন্দর ছিল। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমরা কিভাবে বসেছি। এটা মাটিতে বসার অ্যারেঞ্জমেন্ট ছিল এবং সাইডে বালিশ দেওয়া ছিল। তো কথা বলতে বলতে এখানে আমাদের মান্দি চলে এসছে। অনেক বড় একটা প্লেটের মধ্যে আমাদেরকে এই মান্দিটা সার্ভ করা হয়েছে, যেটা ছিল হচ্ছে ল্যাম্ব মান্দি। সো আমরা এটা দেখেই তো আমাদের খুবই ভালো লেগেছে। তার আগে আমরা তো একটু টেস্ট করেছি, খুবই ভালো লেগেছে আমাদের খেয়ে। তো আমরা যেহেতু খুবই ক্ষুধার্ত ছিলাম, আমরা জাস্ট খাবারটা পাওয়ার সাথে সাথে সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করি।
আর এই মাংসটা দেখো এত বেশি সফট হয়েছে, অনেক বেশি স্লো কুক করার কারণে মাংসটা কিন্তু অনেক সফট হয়েছে।
খাবারটা আমাদের কাছে খুবই ভালো লেগেছিল, আলহামদুলিল্লাহ। খাবারটা খুবই টেস্টি ছিল।
দেখতেই পাচ্ছ আমরা কত মজা করে খাচ্ছি। আর আমাদের মনে হচ্ছিল যে প্লেটটা থেকে আমরা খুব ভালো মন্দ খেতে পারছি না, সেজন্য আমরা যেটা করেছি সৌদির স্টাইলে আমরা পুরো খাবারটা একেবারে ঢেলে নিয়েছি, তারপর সবাই ওইখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছিলাম। সো এটা কিন্তু সৌদির মানুষদের খাবারের স্টাইল। ওরা হচ্ছে খাবার সব একসাথে একেবারে ঢেলে তারপর ওখান থেকে সবাই নিয়ে নিয়ে খায়।
তারপর আমরা ওখান থেকে ট্রাই করলাম হচ্ছে কুনাফা। এখানে তোমরা দেখতে পাচ্ছ কুনাফা বানানো হচ্ছে। এই কুনাফাটার টেস্টও অনেক ভালো ছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম একটু তায়েফ শহর ঘুরে দেখার জন্য। তো এখন দেখতে পাচ্ছ খুব সুন্দর আকাশ পরিষ্কার হয়ে গেছে বৃষ্টি হওয়ার পরে। আমরা ঘুরতে ঘুরতে পার্ক দেখলাম, যেগুলো হচ্ছে টুরিস্ট অ্যাট্রাকশন হিসেবে বানানো হয়েছে।
এগুলো আর কি টুরিস্ট অ্যাট্রাকশন বানায় রাখছে।
আমরা তায়েফ শহর ঘুরতে ঘুরতে আসরের নামাজের সময় হয়ে যায়। তখন আমাদেরকে ড্রাইভার আঙ্কেল একটা মসজিদে নিয়ে যান এবং ওই মসজিদে আমরা আসরের নামাজ আদায় করি। তায়েফ শহরের রাস্তাগুলো দিয়ে ঘুরতে আমাদের খুবই ভালো লাগছিল। এই শহরের স্থাপনাগুলো দেখে আমরা মুগ্ধ হচ্ছিলাম।
এমনি করে আবার একসাথে সব
হ্যাঁ,
এখানে দেখছো এই যে পানি
ফাউন্টেন শো হইতেছে।
এই তো যাচ্ছে।
এই বিল্ডিংটা দেখছেন?
হ্যাঁ,
এটা পুরান বিল্ডিং, ওসমানিয়া দৌর ওয়াক্তর বিল্ডিং।
এটা
ওসমানের
হ্যাঁ,
জীর্ণ শীর্ণ পরিত্যক্ত অবস্থা। আকাশটা কত সুন্দর।
নাহদি। নাহদি মানে কি জানোস? নাহদি মানে মাই পালস।
সেখানে চা দোকান, যাত্রাবাড়ি, মতোয়ারি,
হ্যাঁ,
এখানে কি সামনে যায় বাগানে ছিল আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু। এই বাগানে তো আরাম ফার্মাইশে ও কে আছে না শরবত, আঙ্গুরের শরবত খাওয়াইছে।
আঙ্গুরের শরবত।
ও ওটা মসজিদ দেখছে না?
হ্যাঁ বলছি, হ্যাঁ
পুরানটা, এটা হচ্ছে মসজিদ আলী, আলী রাদিয়াল্লাহু আনহুর মসজিদ।
মসজিদ আলী।
এটাই হচ্ছে সেই মসজিদ, যে মসজিদ হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর, যেটা তোমরা ভিডিওতে শুনতে পাচ্ছিলে আঙ্কেল বলছিল।
এটা হচ্ছে বাগান,
এবং তার সাথেই এখন আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে বাগানটা, যে বাগানে
বাগান আব্দুল্লাহ বিন আব্বাস।
বাগানের ভিতরে
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন। এবং এই বাগানটা এখন বন্ধ আছে, আর আমরা বাইরে থেকে দেখে চলে আসলাম। তারপরে আমরা এখান থেকে গিয়েছিলাম হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে সবসময় কাটা দিত, এই গল্পটা আমরা শুনেছি ওই বুড়ির বাড়িতে, সেটা তোমাদেরকে আমি আরেকটা ভিডিওর মাধ্যমে দেখাবো। তায়েফ শহর ঘুরতে ঘুরতে মাগরিবের সময় হয়ে গিয়েছে, আমরা মাগরিবের নামাজ পড়লাম। এই মসজিদটি একটা মিকাত, এই মিকাতে আমরা আমাদের এহরাম বেঁধে নিলাম। ওই দিন আমরা শেষ ওমরা করেছি। রাতের তায়েফ শহর দেখতে অন্যরকম সুন্দর। আমাদের অনেক মন খারাপ হচ্ছিল কারণ আমাদের মক্কায় থাকার দিন শেষ হয়ে গিয়েছে। পরবর্তী দিনই আমরা চলে যাব হচ্ছে মদিনার উদ্দেশ্যে। ছোটবেলা যখন টেলিভিশনে আমি দেখতাম কোনো কাফেলা থেকে গিয়েছে এরকম মসজিদ ঘুরছে এবং আশেপাশের জায়গাগুলো দেখছে এবং দর্শনীয় স্থান যেগুলো মানুষকে জানানো হচ্ছে। ওই ভিডিওগুলো দেখলে আমার মনে হতো যে আমিও একসময় এরকম ভিডিও বানাবো এবং আল্লাহর অশেষ রহমতে আমিও এরকম ভিডিও বানাতে পেরেছি, আলহামদুলিল্লাহ। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবে। নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।